কালকা বারোটার দিকে আইয়া আমরা এখানে লাইন কারেন্টের লাইন কেটে দিয়ে গেছে গা।
হুম।
তারপরে আমরা এখানে আমরা জলের অসুবিধা, আমরা কালকা বিকালে জল উঠাইছি, এরপরে আর জল উঠাতে পারছি না। আজকে সারাদিন এই জল দিয়ে কোনো রকমে চলতেছি। তারপরে অন মায়ের রাত পুয়ায় আমরা ছেলে মেয়েদের মাধ্যমিক পরীক্ষা, তখন কারেন্ট যদি না থাকে আমরা মায়ের মানে পড়াশোনা কী করে করবো? এমন কিছু আমরা তো কইছে না অবশ্য।
মাইকিং টাইকিং করছিল নি?
মাইকিং করলো আগে কইরা গেছে।
আচ্ছা, আচ্ছা।
আর কালকে যে কাছে হঠাৎ দিয়ে কাটছে আমরা অবশ্য জানি না।
আচ্ছা, কি কারণে মানে লাইন কাটছে আপনারা কইতারেন না?
না, না।
কত পরিবার আছেন এই পাড়াতে আপনারা?
আমরা এবারে মোটামুটি আছি চব্বিশ পঁচিশ পরিবার। আমরা বিষয় হচ্ছে আমরা যেমন কালকে সকালে ভিতরে দশটার আগে যেমন আমরা কারেন্ট দেয়, নাহলে আমরা কালকে রাস্তা গিয়ে অবরোধ করলাম, রাস্তা।
এডিসি ভিলেজ, বৃন্দাবন পাড়া, হ্যাঁ, ওইখানে প্রচুর টাকা বকেয়া বিল আসলো পেন্ডিং, প্রায় উনিশ কুড়ি লাখের মতন হইব। ওইখানে লোক অনেকদিন ধরে বিল পেমেন্ট করে না। আমরা অনেকবার তাদের সাথে আমরা যোগাযোগ করেছি বিভিন্ন সোর্সের মাধ্যমে, কিন্তু দেখা গেছে মানে সামান্য মানে ধরেন five to ten percent লোকে রেসপন্স করে, বাকিরা করে না। তো যার কারণে এটা আমরা লাস্টে বাধ্য হয়েছে এটা নোটিশ অনেকবার মাইকিং করা হয়েছে, কিন্তু কোনো রেসপন্স নাই দেখে লাস্টে আমরা উপরে জাম্পারিংটা লাইনটা কাটতে হয়েছে আর কি।
মানে মোট কত পরিবার এরকম বিল দিচ্ছে না?
ওইখানে প্রায় ফর্টি প্লাসের ফ্যামিলি আছে, কিন্তু মিনিমাম অ্যামাউন্টই পেমেন্ট করে, ধরেন তিন চার ফ্যামিলি পেমেন্ট করে, বাকিটা খুবই কম করে।
আচ্ছা, একজনের মানে কত মাস করে বিল বকেয়া আছে?
না, এমন এমনও লোক আছে যে প্রায় দশ বারো বছর মানে লাইন পাওয়ার পরে পেমেন্ট করছেন, এমনও লোক আছে। তবুও অ্যাভারেজ মোটামুটি তিন থেকে চার বছর ধরে পেন্ডিং আছে।